আমরা আমাদের গ্রামের বাসায় আসছি আর আমরা আমাদের যত ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে সবাই মিলে আমরা একটা মজার গেম খেলতেছি। তো দেখি কে উইন করে আর কে লুজ করে, কার ভাগ্যে আছে গিফট আর কার ভাগ্যে আছে সাজা।
সাজা। হ্যাঁ, এইটা তো তুমিও সামিল হচ্ছ। নাও শুরু করে দাও। রায়ান তুমি প্রথম, পারলে না সরে যাও। এবার তনুবুড়ি, তনুবুড়িও পারলে না সরে যাও। অনুবুড়ি, অনুবুড়িও পারলে না সরে যাও। উৎস,
আমি যাই পিছনে।
উৎস পারলে না। রায়ান বোতলই পড়ে গেল।
আমি আমি এবার আমি
এবার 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 তোমার মামুনি। এই দেখো, এই আবার আরেকটা হলো না।
হয়েছে টেবিলেতে লুটে পুটে খেলতে হবে।
হ্যাঁ এই যা, এই বোতল পড়লো। হ্যাঁ আবার তনুবুড়ি। এই যা, এ কি রে, এখন কেউ পারতেছে না। এখন বলো কয় নাম্বার বক্স নিবা? 10 পর্যন্ত আছে।
বলো
9।
9টা এখন বেছে নাও নিচ থেকে 9 নাম্বার।
এই নাও,
এই যে 9, খোলো খুলে দেখো কি।
দেখি খুলো খুলো খুলো।
এই এবার আমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চকলেট পাইছে,
যাক সাবাস, ভালো গিফট পাইছো। দেখো তারপরে
এবার আমি মারি।
নিয়ে যাও, বক্স উঠে যাও।
এবার এই উৎস, সাবাস।
বলো কয় নাম্বার?
কয় নাম্বার?
না দেখা যাবে না, বলো।
হ্যাঁ খাও, আবার খেলবা। আর খেলবা না তুমি?
10।
10 নাম্বার,
9 নম্বর টাটা দিচ্ছিল, 9
10 নাম্বার,
এই নাও, 10।
নম্বর মুন্ডি দিছে। কি কি বলবো দেখো কি
10 নাম্বারে কি আছে দেখো।
খাও।
সাবাস। এবার রায়ান যাও, তোমরা কি আর খেলবা না নাকি?
আরে পড়ে গেছে। আরে দে।
তোমরা আর খেলবা না? যাও, এই পড়ে গেছে তো নুবুড়ি।
পড়ে গেছে বোতল।
এবার এবার রায়ান হয় নাই। এই অনু আসো
আমি তো
না, হ্যাঁ খেলো নাও, পাইনি।
আর লাগে পারি।
অনুভূতি কোথাও পাচ্ছিল না, এখানে এসে পেয়ে গেল। আল্লাহ,
হ্যাঁ
এখানে পিছনে দাও।
কি তুমি আর করবা না?
এ আমি।
এ সাবাস। কয় নাম্বার নিবা?
দেখো ওইখানে দেখো।
1 2, কয় নাম্বার নিবা?
দেখো নিচে দেখো 3 নাম্বার।
3 নাম্বারটা দাও। আল্লাহ জানে 3 নাম্বারে কি যে আছে রায়ানের ভাগ্যে। একটা পড়ে গেছে, হ্যাঁ তুলে রাখো। 3 নাম্বারে কি আছে দেখো,
হ্যাঁ দেখো কি আছে।
কি আছে? এ সাবাস, চকলেট। এখন খালি তো অনুভূতি বাকি আছে। এই তোমরা করবে না?
বেচারি কিছু পাই নাই।
এ
রায়ন আসো।
এই তুমি করবা না কেন?
আবার আমি।
তনু বই টানা দুইবার করে দিছে, সুযোগে সদ্ব্যবহার করে ফেলছে। হ্যাঁ, তারপরে আবার,
আমি এবার তুমি না, তুমি পিছনে যাবা, পিছনে যাও, পিছনে গেছি তো।
হ্যাঁ এবার রায়ান আসে, পটল বললো। হ্যাঁ ওটা রাখো,
তুই সবার পিছনে যাবা।
এই চিট্টুর জন্য। এবার
ও এরকম করছো কেন?
গাধা এক নম্বরে
ও জো বড় লম্বা হয়ে গেছে।
নাও তনুবুড়ি করো। এই বেচারি হচ্ছেই না।
হলো না, সবার পিছনে যাও, সবার পিছনে।
করো করো সবাই একবার।
হয় নাই।
এই উৎস, এই সবাই। এবার কয় নাম্বার?
বলো কয় নাম্বার?
আমি 5 নাম্বার।
5 নাম্বারটা বের করে দাও তো। দেখো 5 নম্বরে কি আছে, কি আছে 5 নম্বরে?
ওরে
আমি ভাবছিলাম এটা ওর বউ পাবে, কিন্তু তোমার লাগ খারাপ। না এবার রায়ান, আবার রায়ান। কয় নাম্বার? এই 4 নাম্বার। 4 নাম্বার কই আছে দেখো, 4 নাম্বারে মনে হয় সাদা রে। সাদা হলে সাদাই আছে মনে হয়। আস্তে আস্তে, এত দিও না,
চোখে দিও না, চোখে দিও না, তো চোখে দিচ্ছ।
ওকে দিও না। আল্লাহ।